আমি অধ্যাপক doctor Azfar Uddin Sheikh, consultant urologist and andrologist. আমি বর্তমানে doctor Azfar's American standard urology andrology ও মাইক্রো সার্জারি সেন্টার, যেটি ধানমন্ডি ৫ নম্বর রোডে অবস্থিত, সেখানে কাজ করি। আমরা গত ৫ বছর ধরে ইউরোলজিক্যাল মাইক্রোসার্জারি করে আসছি, যার মধ্যে অন্যতম হচ্ছে মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি এবং পুরুষ বন্ধ্যাত্বের জন্য মাইক্রোসার্জারি। মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি ভেরিকোসিলেক্টমির একটি গোল্ড স্ট্যান্ডার্ড চিকিৎসা। সো এই চিকিৎসার মাধ্যমে 99.5% সাকসেস রেট, রোগী ভালো হয়ে যায়। আমরা ৩,০০০-এরও বেশি গত ৫ বছরে কেস করেছি, যেটা যে সংখ্যাটা পৃথিবীর খুব কম সংখ্যক সার্জন করেছেন। প্রথম ৫ জন ইউরোলজিক্যাল সার্জনের মধ্যে আমরা রয়েছি। আমরা এটা করার সময় অত্যাধুনিক মাইক্রোস্কোপ প্রতিটা কেসে ইউজ করি, মাইক্রো ডপলার ইউজ করি, যাতে আমাদের সাকসেস রেট এই কারণে খুবই ভালো। মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি করলে আর হওয়ার চান্স থাকে না। ওপেন বা কেটে করলে বা ল্যাপারোস্কোপি করলে আবার হওয়ার চান্স থাকে ২৫%। তাই যারা ভেরিকোসিলের রোগে ভুগছেন তাদের আমি বলবো যে তারা অবশ্যই মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি করবে। দু একজন আমরা এই বাংলাদেশে মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি করে থাকি স্ট্যান্ডার্ড ওয়েতে, দু একজন করার চেষ্টা করেছেন, কিন্তু আমার কাছে প্রায়ই বিভিন্ন জায়গা থেকে কমপ্লিকেশন নিয়ে আসে, যেটা মাইক্রোসার্জারির নামে ওপেন সার্জারি করা হয়, আর এগুলো করার পরে অনেক ওয়েন থেকে যায়, অনেক শিরা থেকে যায়, যেগুলো আমাকে আবার করতে হয়, আবার বাঁধতে হয়। সো যেখানে করা উচিত ভালোভাবে করা উচিত। First attempt is the best attempt. আর আমরা করি পুরুষ বন্ধ্যাত্বের জন্য মাইক্রোসার্জারি করি। এগুলো হচ্ছে যখন আইভিএফ করে শুক্রাণু পাওয়া যায় না, তখন আমাদের কাছে পাঠায়, আমরা মাইক্রো টিসি বা মেসা করে শুক্রাণু বের করি। যদি টিউবে ব্লক থাকে বা অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া হয়, তখন আর আইভিএফ করারও প্রয়োজন নাই। আমরা সেই ক্ষেত্রে পুরুষ বন্ধ্যাত্বের এই চিকিৎসায় বাইপাস মাইক্রোসার্জারি করি, যেগুলোকে ভাসো এপিডিডাইমাল অ্যানাস্টোমোসিস বা ভাসো ভাসাল অ্যানাস্টোমোসিস বলে। এগুলো আমরা নিয়মিত করে আসছি। এর সাকসেস রেট আইভিএফ এর থেকে কোনো অংশেই কম নাই। তো যারা পুরুষ বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন তাদের আমি বলবো যে প্রথমে আইভিএফ এ যাবেন না। আইভিএফ অনেক জটিল জিনিস, এটাতে খরচ বেশি, প্রায় ৩-৪ মাস আপনার আর আপনার স্ত্রীর হয়রানি, ছোটাছুটি, যেখানে করবেন সেখানে থাকতে হবে, খরচও প্রায় মাইক্রো সার্জারি ৩-৪ গুণ, সাকসেস রেট একই রকম।
সো মাইক্রোসার্জারি পুরুষ বন্ধ্যাত্বের জন্য ভালো চিকিৎসা আইভিএফ এর চেয়ে, কারণ মাইক্রোসার্জারি যেদিন আমরা করি পরের দিন রোগীকে বাসায় পাঠিয়ে দিই, মানুষ 2-3 দিনের মধ্যে স্বাভাবিক কাজে ফিরে যেতে পারে। স্ত্রীর এখানে আসার বা পার্টিসিপেট করার কোনো দরকার হয় না এবং এর খরচ অনেক কম, অনেক কমফোর্টেবল, হয়রানি কম। তাই সারা বিশ্বে আজ আইভিএফ এর বদলে মাইক্রোসার্জারি পুরুষ বন্ধ্যাত্বের একটি স্বীকৃত চিকিৎসা হিসেবে পরিগণিত হচ্ছে। আমরা নিয়মিত 5 বছর ধরে করছি। আমাদের সেন্টারটি ধানমন্ডিতে, সেন্ট্রাল হসপিটাল রোড 5, বাসা 2, ধানমন্ডি। সো যারা পুরুষ বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন তারা অহেতুক অস্থির হবেন না, অহেতুক এখানে সেখানে ছুটাছুটি করবেন না। একজন ইউরোলজিস্ট এবং যারা অ্যান্ড্রোলজি বা পুরুষ বন্ধ্যাত্ব নিয়ে কাজ করে তাদের শরণাপন্ন হতে পারে। আর তাদের যদি টিউবে ব্লক থাকে আমরা নিয়মিতভাবে মাইক্রোসার্জারি করে এগুলো ব্লক ছুটাইয়ে দিতে পারি। কারো কোনো এ বিষয়ে জিজ্ঞাসা থাকলে আপনারা এখানে কোশ্চেন আমাদের করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.azfarsheikh.com, অথবা আমাদের যে হটলাইনগুলো আছে সেখানে করে আপনি বিস্তারিত অনুসন্ধান পেতে পারেন, বিস্তারিত তথ্য পেতে পারেন। So thank you all for your patience hearing. আমাদের যারা দর্শকরা এগুলো শুনছেন তারা আমাদের সাথে থাকবেন, তাদের যে কোনো সময় যে কোনো উপদেশ দিতে আমরা প্রস্তুত আছি। ধন্যবাদ সবাইকে।